চৌকাটে আমরা ব্যবহার করেছি পাকা ষোলো গেজের চৌকাট, ছয় ইঞ্চি চৌকাট। ডিজাইন শিটটা আছে বাইশ গেজের, পিছনের প্লেন শিটটা আছে হচ্ছে পাকা বিশ গেজের। প্রত্যেকটা হচ্ছে ডাবল ডিজাইন।
একটু সাইজ।
উচ্চতায় সাড়ে ছয় ফিট, সাত ফিটের পরিবর্তে সাড়ে ছয় ফিট দিচ্ছি আমরা।
হ্যাঁ
এবং আপনার হচ্ছে কাস্টমার চেয়েছিল যে জারাটা সে হাফ নিবে, ডাবল ডিজাইন যেটাকে আমরা বলে থাকি। এই দেখেন কতটা চমৎকার স্টেনলেস স্টিলের, এই যে রোল্যান্ড ইন্ডিয়া, কত চমৎকার একটি হ্যান্ড হাতল আমরা দিয়ে দিয়েছি, হ্যাজবল দিয়ে দিয়েছি।
হ্যাঁ হুম
যদি কেউ হ্যান্ডেল লক নিতে চায় আমরা প্রোভাইড করতে পারবো।
হুম
একটা কাস্টমার বা একটা ক্লায়েন্টের কতটা রুচিসম্মত হলে এরকম ডিজাইনগুলো সে পছন্দ করতে পারে, নান্দনিক, মানে একটা দরজার ভিতরে একটা ফ্লাওয়ার টপ বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
অ্যালুমিনিয়ামের চৌকাঠ, অ্যালুমিনিয়ামের পাল্লা। আপনি যখন দয়াময় এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন তখন এই ডিজাইনগুলো পাবেন, মানে নিত্য নতুন আপডেট কালেকশন, ডাবল টেম্পার, যেটা কিনা বাড়ি দিলেও ভাঙবে না।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি দয়াময় এন্টারপ্রাইজে। দয়াময় এন্টারপ্রাইজ বিভিন্ন ইউনিক ডিজাইনের ডোরগুলো তৈরি করে। তাদের ডোরগুলো নান্দনিক ডিজাইনের হয়, যে চমৎকার চমৎকার ডোরগুলো এই দয়াময় এন্টারপ্রাইজ প্রডিউস করছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের মিল্টন ভাইয়ের সাথে। মিল্টন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনাদের এই ডোরগুলো তো চেয়ে থাকার মতো নতুন নতুন ডিজাইন দেখতে পাই ভাই,
জি ভাই, দয়াময় এন্টারপ্রাইজ সবসময় চেষ্টা করে আধুনিক এবং আনকমন কিছু নিয়ে আসার জন্য।
আধুনিক এবং আনকমন।
হ্যাঁ, আজও তার
আপনাদের এই ইয়ে দয়াময় এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস ঢাকা হাজারীবাগ, শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এসে আমাদেরকে কল দিলে আমাদের প্রতিনিধি রিসিভ করবে।
বাহ, চমৎকার।
আচ্ছা, প্রথমে আমি বলে নিব এই মালামালগুলো আজকে কোথায় কোথায় ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেহেতু আমাদের ভিডিও করেন, আপনি জানেন যে আমরা যে ভিডিওগুলো করি সম্পূর্ণ ডেলিভারি মাল নিয়ে ভিডিও করি।
ডেলিভারি মাল মানে বিভিন্ন মানুষের অর্ডার করা আর কি,
আচ্ছা, জি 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 আজকে এই মালামালগুলো ডেলিভারি যাবে হচ্ছে ঢাকার, ঢাকাতেই ডেলিভারি হবে, সেটা হচ্ছে কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জে। বাহ,
কেরানীগঞ্জে ডেলিভারি যাবে তুলসীখালী ব্রিজের পাশেই।
হুম
তুষার সাহেব আমাদেরকে অর্ডার করেছিলেন।
হুম
তো এই মালামালগুলা আমরা তো প্রতিনিয়ত প্যাকেট করা, মানে একটা মাল প্যাকেট অবস্থায় ভিডিও করি। আজকে আমি প্যাকেটটা করি নাই, এক ভিডিও কমপ্লিট করার পর প্যাকেট করে মাল ডেলিভারি দিয়ে দিব।
হুম বাহ, ভিডিও কমপ্লিট করার পরে।
হ্যাঁ, আমরা কি কি দিচ্ছি, চৌকাঠটা কেমন থাকছে, পাল্লাটা কেমন থাকছে, মানে ইন ডিটেলসে কাস্টমারকে বোঝানোর চেষ্টা করতেছি, যাতে তারা যাচাই বাছাই করে আমার থেকে না হইলেও অন্য জায়গা থেকে নিয়ে যাতে না ঠকে।
হ্যাঁ, বাহ, চমৎকার। মানে সেটাই, হ্যাঁ, মানে যাচাই বাছাই করে নিতে পারে আর কি, সেটাই।
জি জি আচ্ছা,
যেমন এই দরজাগুলো, এগুলো হচ্ছে মানে সিঙ্গেল ডিজাইন নাকি ডাবল ডিজাইন? এগুলো
এগুলোর প্রত্যেকটা হচ্ছে ডাবল ডিজাইন, প্রত্যেকটা।
ডাবল ডিজাইন। বাহ,
এই যে দেখেন, একটা কাস্টমার বা একটা ক্লায়েন্টের কতটা রুচিসম্মত হলে এরকম ডিজাইনগুলো সে পছন্দ করতে পারে, নান্দনিক, মানে একটা দরজার ভিতরে একটা ফ্লাওয়ার টপ বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাহ,
আচ্ছা, যদি আমি একটু এই যে এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন ডাবল ডিজাইন যেটাকে আমরা বলে থাকি, এই দেখেন
এই যে বাহ, খুবই সুন্দর।
মানে থ্রি ডি ফ্লাওয়ার। ভাই অনেকে তো বলে যে ডিজাইনগুলা ফোর কে, এইট কে বা এইচডি কোয়ালিটি।
হ্যাঁ। হ্যাঁ, হুম
আমরা কোয়ালিটিটা আমাদের মুখে বলবো না, এটা কাস্টমারকে বলতে হবে যে আমাদেরটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার। যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন মানে ডিজাইন, থ্রি ডি ডিজাইন যে বলি আমরা, এটা কি আসলে থ্রি ডি নাকি না?
হুম হ্যাঁ হ্যাঁ, থ্রি থ্রি ডি ডিজাইন ডোর,
মানে রেজুলেশনটা বা কোয়ালিটিটা কতটা চমৎকার হয়।
হ্যাঁ অনেক চমৎকার এটা। আর এইটার ফ্রেমটা কি দিয়ে করা?
আচ্ছা,
এটা ইয়ে
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চৌকাঠ, অ্যালুমিনিয়ামের পাল্লা,
অ্যালুমিনিয়ামের চৌকাঠ এবং অ্যালুমিনিয়ামের পাল্লা
এবং থাকছে ডাবল টেম্পার, যেটা কিনা বাড়ি দিলেও ভাঙবে না। প্রত্যেকটি দরজার সাথে খোদাই করে লোগো থাকবে।
বাড়ি দিল খোদাই করে টেম্পারের লোগো দেয়া থাকে, এগুলো টেম্পার।
দেখেন এই যে এই ডিজাইনটা কতটা চমৎকার। এই যে প্রত্যেকটা ডিজাইন ভাই, আমি যদি একটু দেখাই, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে double design, double design.
হুম, double design বা
মানে আপনি চাইলে এই ব্যতিক্রম ডিজাইনও ব্যাক পাশে নিতে পারেন, অথবা সেম ডিজাইনও চাইলে ব্যাক পাশে নিতে পারবেন।
হ্যাঁ, মানে দুইটা চাইলে সেম ডিজাইনও হবে, ব্যতিক্রমও নিতে পারবে।
আচ্ছা, ব্যতিক্রমও দেওয়া যাবে, মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা দরজাগুলো দিচ্ছি, বিভিন্ন প্রত্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা ডেলিভারি দিচ্ছি।
বা হুম হুম হ্যাঁ, মানে প্রত্যন্ত অঞ্চলে, মানে টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুরিয়া, হ্যাঁ
জি, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, মানে যে পর্যন্ত একটা পিক আপ বা একটা গাড়ি যাবে ওই পর্যন্ত আমরা ডেলিভারি দিচ্ছি।
ওই পর্যন্ত দিচ্ছেন। বা
জি। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এই এক পিস দরজা, আমরা তো সবসময় বলি যে কাস্টমারের রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্টগুলো রিকোয়ারমেন্ট আসলে কিসের উপরে থাকে?
হ্যাঁ।
হয় সাইজের উপরে, তা না হলে ডিজাইনের উপরে, এই দুটা বিষয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যে এটা হচ্ছে রিকোয়ারমেন্ট, কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে সে দরজাটা বেডরুমে ইউজ করবে। এটার সাইজটা আছে তিন ফিট বাই সাত ফিট।
বেডরুমের দরজা,
একটা আপনি জানেন স্ট্যান্ডার্ড দরজার সাইজ থাকে আড়াই ফিট সাত ফিট।
হ্যাঁ
সেই সুবাদে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ডাবল ডিজাইন তো দিয়েছি, ডিজাইনের দিক থেকে রিকোয়ারমেন্ট রেখেছি, পাশাপাশি সাইজের দিক থেকে আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে দিয়েছি।
বাহ, এটা হচ্ছে সাড়ে তিন ফিটের দরজা আর কি, তিন ফিট সাত ফিট।
এটা হচ্ছে তিন ফিট সাত ফিট। আচ্ছা, এই দরজাগুলোর সাথে আরেকটি মেটাল বক্স দরজা যাবে। এই যে দেখেন কতটা চমৎকার, মানে কাঠের পরিবর্তে, মানে যুগে যুগের পর যুগ, যুগের পর যুগ এই দরজাগুলো ব্যবহার করতে পারবে নিশ্চিন্তে।
এই যে কাঠের পরিবর্তে মেটালের, হ্যাঁ বা
কতটা চমৎকার stainless steel এর এই যে রোল্যান্ড ইন্ডিয়া, কত চমৎকার একটি হ্যান্ড হাতল আমরা দিয়ে দিয়েছি, হ্যাজবল দিয়ে দিয়েছি।
হ্যাঁ হুম
যদি কেউ হ্যান্ডেল লক নিতে চায় আমরা প্রোভাইড করতে পারবো, সেটা হচ্ছে লকের দামটা আমাদেরকে আলাদা পে করতে হবে।
হুম আলাদা পে করতে হবে। বাহ,
আচ্ছা, তারপর আমরা একটু পিভিসিতে চলে যাই। যে দেখেন এখানে কিন্তু দুই পিস পিভিসি আছে, কতটা নান্দনিক ভাই, একবারে ফরেন লুক, মানে বিদেশি ডিজাইন।
হ্যাঁ এই যে টিভি, হুম হ্যাঁ, এইটা লুকটা তো মানে ফরেন লুকই এইটা।
মানে আপনি যখন দয়াময় এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন তখন এই ডিজাইনগুলো পাবেন, মানে নিত্য নতুন আপডেট কালেকশন।
এই যে দেখেন আপডেটের কালেকশন, এই
আমাদের কাছে কিন্তু শুধু এই দরজা না, গ্লাসের দরজা না কিন্তু ভাই, R F L, Mostafa company and মোহাম্মদের দরজা অ্যাভেলেবেল পাবে আমাদের কাছে।
হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যাবে। বা
হ্যাঁ, দেখেন কতটা চমৎকার, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে খোদাই করা ডিজাইন ভাই।
ও, এটা খোদাই করে ডিজাইন,
এটাও খোদাই করা ডিজাইন, এটাও খোদাই করা ডিজাইন, এটাও খোদাই করা, এটা glass ডিজাইন।
এগুলো প্রিন্ট না, এগুলো হচ্ছে প্রিন্ট না, এগুলো হচ্ছে গ্লাসের মধ্যে খোদাই করে ডিজাইন। বা
জি, এই যে দেখেন, এই যে প্রিন্ট হচ্ছে, এই যে এটা, এই যে দেখেন পিভিসির ভিতরে প্রিন্ট।
এইটা হচ্ছে প্রিন্টেডটা।
ভাই আপনি তো ভিডিও করেন, এরকম কালার দেখছেন পিভিসির ভিতরে, এটাই কিন্তু আকর্ষণ কাস্টমারের জন্য, উডেন টেক্সচার।
না না না, চমৎকার একটা কালার। এই যে একদম উডের একটা, মানে মনে হয় যে উডেন টেক্সচার দিয়ে করা একটা চমৎকার একটা ইয়েতে।
হ্যাঁ জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিজাইন যেটা প্রিন্ট বললাম আর কি, এই যে এটা দেখেন, এটা দেখে কি মনে হয়, এটা কি প্রিন্ট না glass ডিজাইন?
হুম হ্যাঁ, এইটা তো মানে ডিজাইন করা মনে হয়, এটা প্রিন্ট না এটা।
মানে কি সুন্দর ফিনিশিংটা আসছে, কতটা চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে দুটি দরজা রাখা আছে, এটাও কিন্তু সাইজের দিক থেকে রিকোয়ারমেন্ট ভাই।
ও রিকোয়ারমেন্ট সাইজ মানে একটু সাইজ, হ্যাঁ
উচ্চতায় সাড়ে ছয় ফিট, সাত ফিটের পরিবর্তে সাড়ে ছয় ফিট দিচ্ছি আমরা।
হ্যাঁ,
এবং আপনার হচ্ছে কাস্টমার চেয়েছিল যে জারাটা সে হাফ নিবে, হাফ জারা।
হাফ যারা নিবে, হ্যাঁ
আপনি কিন্তু, আমি আপনার চ্যানেলে দেখিনি এরকম হাফ জারার ভিডিও, হাফ গ্লাসের দেখছি, হাফ জারা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাফ হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম গোল্ডেন কালারের, বাকিটুক হচ্ছে টেম্পার গ্লাসের জারা ডিজাইন।
হ্যাঁ, যারা ডিজাইন বা
আচ্ছা, এই দরজাগুলো ডেলিভারি যাবে হচ্ছে ঝিনাইদহ দিঘির পাড়ে।
ঝিনাইদহ দিঘির পারে।
জি, ঝিনাইদহ।
তো এই যে ডেলিভারি যে এক এক জায়গায় যাচ্ছে, ডেলিভারি চার্জটা কার দিতে হয় এটা?
জি ভাই, ডেলিভারি চার্জ আপনি যদি এক এক পিস থেকে দশ পিসও নেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা দয়াময় এন্টারপ্রাইজ বহন করবে ইনশাল্লাহ, একদম ফ্রিতে।
হুম, একদম ফ্রিতে। বাহ বাহ,
এবং যদি কেউ কোম্পানির দরজা নিতে চায়, আর এফ এল, মোস্তফা এন মোহাম্মদ, সেক্ষেত্রে কোয়ান্টিটি বুঝে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কোয়ান্টিটি হলে ডেলিভারিটা কোম্পানির গাড়ি দিয়ে দিয়ে দেওয়া হবে।
কোম্পানি গাড়িতে দিয়ে দেবো। ভাই আমরা তো অনেক দরজাগুলো দেখলাম এক ও নানা ধরনের ডিজাইনের, তো এই সর্বশেষ যারা যেটা দেখলাম, এই যারা দিয়েই দামগুলো পাবলিকরে জানাইতে চায়, কারণ পাবলিক তো দাম জানতে চায়।
জি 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 জি
এই জারাগুলো কত করে দিয়েছেন ভাই এগুলা?
জারাগুলো প্রতি পিস পনেরো হাজার পাঁচশো টাকা।
জারাগুলো পনেরো হাজার পাঁচশো টাকা করে।
যদি কেউ সিলভার অ্যালুমিনিয়ামের ভিতরে নেয় তাহলে পাঁচশো টাকা কমে যাবে।
হ্যাঁ, সিলভার অ্যালুমিনিয়াম হলে পাঁচশো টাকা কমে যাবে, গোল্ডেন হলে এইটার পনেরো হাজার টাকা, বা পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা জি, গোল্ডেন হলো পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর আর এই যে পিভিসিগুলো, এগুলো ইয়েতে
এগুলা প্রতি পিস আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা পিভিসিগুলো।
জি, পিভিসি ভাই, পিভিসি গুলো হচ্ছে আপনার ডিসকালার হবে না, পাল্লা ঝুলে যাবে না।
পিভিসিগুলো টেকসই কিরকম হবে ভাই এগুলা? হ্যাঁ, হুম, হ্যাঁ
আমরা যে গ্লাসটা দিচ্ছি টেম্পার, এটার ভিতর পিভিসির ভিতরে আমরা টেম্পার দিচ্ছি ভাই।
হ্যাঁ, টেম্পার দিচ্ছেন,
হ্যাঁ, এবং পিভিসি ম্যাটেরিয়ালস হওয়ার ফলে ডিসকালার বা কালচে ভাব পড়ার কোনো সম্ভাবনা নাই, মানে আপনি নিশ্চিন্তে যুগের পর যুগ ইউজ করতে পারবেন।
যুগের পর যুগ ব্যবহার করতে, হ্যাঁ, অনেক টেকসই হবে।
আদার্স যে প্লাস্টিকের দরজাগুলো হয় তার থেকে টেকসই ভালো হবে। হ্যাঁ,
এবং এই পিভিসিগুলো হচ্ছে আট হাজার আটশো টাকা।
আটশো। জি
আর এই যে মেটাল ডোরটা, এই মেটাল ডোরটা এটার থিকনেস কিরকম এটা ভাই?
ভাই, এটা চৌকাটে আমরা ব্যবহার করেছি পাকা ষোলো গেজের চৌকাট,
ষোলো গেজের চৌকাঠ, ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে
ছয় ইঞ্চি চৌকাট, এবং ডিজাইন শিটটা আছে বাইশ গেজের, পিছনের প্লেন শিটটা আছে হচ্ছে পাকা বিশ গেজের।
বাইশ গেজ দিয়ে বিশ গেজ। এটা কত টাকা পড়বে এটার দাম?
এটা হচ্ছে সাড়ে তিন ফিট সাত ফিট, দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যদি কেউ আপনার হচ্ছে তিন ফিট সাত ফিট নিতে চায় সাড়ে দশ হাজার টাকা, এক হাজার টাকা কমে যাবে।
হ্যাঁ, এক হাজার টাকা কমে যাবে। আর এই যে বেডরুমের দরজা যেটা বানিয়েছিলেন, এটা কোন কোথায় যাবে এইটা ভাই?
জি হ্যাঁ, এই গেটটাও যাবে হচ্ছে কেরানীগঞ্জের তুলসীখালীতে।
তুলসীখালি যাবে।
জি, ওনার মোট চারটা পাঁচটা গ্লাস ডোর এবং একটি বক্স দরজা।
তো এটার দাম কত পড়েছে এটা?
এটার দাম পড়েছে অতিরিক্ত আপনার হচ্ছে সিলভার অ্যালুমিনিয়াম আমরা বিক্রি করি বারো হাজার পাঁচশো টাকায়। যদি কেউ তিন ফিট সাত ফিট নেয় অতিরিক্ত পঁচিশশো টাকা বেড়ে যাবে।
হুম, মানে এই ইয়েতে আড়াই ফিট হলে আপনারা কত নেন?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, আর
তিন ফিট সাত ফিট হলে অতিরিক্ত পঁচিশশো টাকা বাড়বে,
পঁচিশশো টাকা বাড়বে। তার মানে দাম কত আসলো এটা?
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এইটার দাম পনেরো হাজার টাকা, বেডরুমের জন্য পনেরো হাজার টাকা।
জি, যদি কেউ, হ্যাঁ প্রত্যেকটার সাথে অটো লক থাকবে, গোল্ডেনের সাথে গোল্ডেন ম্যাচিং করে লক থাকবে।
এখানে কি ওই অটো লকগুলো লাগানো যাবে এটায়? হ্যাঁ
যদিও লকটা প্যাকেটিং করে নাইলে আমি একটু খুলে দেখাইতাম, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে যদি সিলভার অ্যালুমিনিয়াম নেয়, সিলভারের সাথে আমরা সিলভার লক দিয়ে দিব।
হ্যাঁ, সিলভারের সাথে সিলভার লক।
হ্যাঁ, এখন আমি ভিডিওটা শেষ করার পূর্বে আমি কাস্টমারদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।
হুম জি
সেটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন কাস্টমার আমাদেরকে কমপ্লেন জানায়, সেটা হচ্ছে ভাই অন্য অন্য জায়গা থেকে, অন্য অন্য প্রতিষ্ঠান থেকে তুলনামূলক আমাদের প্রতিষ্ঠানের দামটা একটু বেশি।
হুম
এর কারণ ভাই আপনি একটু বিবেক বিবেচনা করুন, বা কাস্টমার, বিশেষ করে কাস্টমারকে বলছি, আপনি কখনোই কম দামে ভালো জিনিস আশা করতে পারবেনই না।
হুম হুম
কম দামে ভালো জিনিস আশা করাটা মানে বোকামি, ঠিক আছে?
হুম
যদি আপনি এই যে ভাই দশ বারো হাজার চোদ্দো হাজার টাকা দিয়ে আপনি একটা দরজা কিনবেন, সেটা যদি আপনি লাইফ টাইম ইউজ করতে না পারেন, লং লাস্টিং যদি ইউজ করতে না পারেন, শুধু মানে এক কথা টাকাটাই বৃথা চলে গেল।
হুম হুম হ্যাঁ, সেটাই যে আপনার
মানে দয়াময় এন্টারপ্রাইজ মানে কোয়ালিটির দিক থেকে, ফিনিশিংয়ের দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না, যার কারণে প্রতি পিস দরজা হাজার থেকে পনেরোশো টাকা তাদের বেশি কস্টিংটা বেড়ে যায়।
বাহ, এইটাই হচ্ছে বিষয় যে আমরা আসলে যেটা জানি যে কম দামে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না।
জি
আপনাকে ভালো পণ্য নিতে হলে ভালো দাম দিতে হবে। এবং এই দয়াময়ের এই অ্যাড্রেসটা বা ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেয়া আছে, কারণ আমরা অ্যাড্রেসটা পুরোটা লিখতে পারি না, তাহলে পুরো স্ক্রিন জুড়েই থাকবে, আপনারা ভিডিওর জিনিস দেখতে পারবেন না।
জি জি
আমরা শুধু মোবাইল নাম্বারটা প্রোভাইড করি, যারা ঠিকানা জানতে চান মোবাইল নাম্বারে কল করে কিন্তু ঠিকানা নিয়ে নিতে পারবেন।
জি জি জি
এবং ভিডিও যারা এই ধরনের ডোর যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন।
জি
শেয়ার করে রাখলে যখন আপনি অর্ডার করতে যাবেন তখন কিন্তু খুঁজে পাবেন, তখন আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যে অর্ডারটা করতে পারবেন।
জি এবং আবার বিভিন্ন কাস্টমার আছে বিভিন্ন জায়গা থেকে রেট নেয়, রেট নিয়ে কম্পেয়ার করে।
হ্যাঁ
আমি একটু কাস্টমারকে বলবো কারোর সাথে কারো কম্পেয়ার করতে যাবেন না। আপনার যেখান থেকে ভালো মনে হয়, আপনি আমার ভিডিও দেখতেছেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার থেকে মাল না নেন, যথেষ্ট পরিমাণ সাপোর্টটা দয়াময় এন্টারপ্রাইজের স্টাফদের কাছ থেকে বা প্রতিনিধির কাছ থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি মাল আমাদের কাছ থেকে নিতে হবে না, মানে সূক্ষ্ম বা সঠিক যে ইনফরমেশনটা, এটা দয়াময় এন্টারপ্রাইজ দিবে আপনাদেরকে।
হ্যাঁ ওকে, ধন্যবাদ, অনেক সুন্দর পরামর্শ দিল।
জি।
ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।